এই সুমি, সুমি, এই সুমি,
কি হয়েছে কি?
সকাল থেকে আমার উপর এত রাগ কেন করছো বলো? কি হয়েছে, সমস্যাটা কি একটু বলো আমার দর্শক বন্ধুদের বলো।
তুমি এখন কেন ভিডিওটা অন করেছো? সব কিছুর জন্য ভিডিও অন করতে হয় না।
না না, তুমি আগে বলো তোমার রাগের কারণটা কি? তোমাকে রাগলে না হেভি সুন্দর লাগে।
তোমাকে আমি কবে থেকে বলে দিচ্ছি, দেখতে পাচ্ছ টিভিটা কিরকম হয়েছে, খারাপ হয়ে গেছে, শুধু লাফাচ্ছে। কি করে মানুষ ওই টিভিটা দেখে বলো?
আরে বাবা, টিভি দেখতে হবে কেন? তুমি মোবাইল দেখো, ল্যাপটপ দেখো।
বেশি মোবাইল দেখি যখন, তখন তো তুমিই এবার বলো যে সারাদিন মোবাইল দেখি আমি, সারাদিন আমার চোখটা খারাপ হবে, মোবাইল নিয়ে বসে থাকি। মানে আমি কোন দিকে যাব? মোবাইলও দেখতে পারবো না, এদিকে টিভিটা যে দেখবো টিভিটা দেখতে পাচ্ছি না, যেই পরিমাণে এখন পুরো খারাপ হয়ে গেছে টিভিটা। তোমাকে বললাম
টিভি কোথায় খারাপ হয়েছে? টিভি শুধু একটু ডিসপ্লেটা লাফাচ্ছে, বাদ বাকি সব তো ঠিকই আছে।
তা ডিসপ্লে লাফালে চোখ খারাপ হয়ে যায় না, দেখতে দেখতে মাথা যন্ত্রণা করে। বললাম টিভিটা নয় সারাও, আর নাহলে একটা নতুন টিভি কেন, কত বছর তো হলো টিভিটা বলো।
কত বছর হলো সুমি? 2021-এ কেনা টিভি, 5-6 বছর, 5 বছর হলো। 21-এর প্রথম দিকেই কিনেছিলাম বন্ধুরা, 5 বছর পুরোপুরি হয়নি। এর মধ্যে 43 ইঞ্চি এত দামি একটা টিভি সুমি, আবার নতুন করে এখন টিভি কেনা যায় বলো তো?
তা যখন
তার একটু বোঝো।
তাহলে এইটা তুমি সারিয়ে ফেলো।
আরে সারাতেও তো প্রায় 15,000 টাকা লাগবে।
তা তোমার সব দিকে সমস্যা। তুমি যখন বাজার করো তখন তুমি টাকার কথা ভাবো না, যখন তুমি মাছ মাংস সবজি এটা ওটা আনতেই থাকো, বারণ করি তাও শোনো না, তখন তোমার টাকার কথা ভাবো না। আর যেটা প্রয়োজন, সারাদিন বসে থাকি, কত মানুষ কাজ করে, কত মানুষ মোবাইল দেখে,
আচ্ছা বসে কেন থাকবা? তুমি তো একটু ঘরে হাঁটাহাঁটি করো, গল্প করো
আরে কতক্ষণ বলো? বিকেল বেলার পরে কি করে মানুষ বলো সারা রাতটা? মানুষ তো সন্ধেবেলার পরে বিকেল বেলা টিভি দেখে, ওটাই তো ভালো লাগে বলো।
সবার। আচ্ছা ঠিক আছে, আমি মানছি, আমি টিভি কিনে এনে দেবো মানছি, কিন্তু তার জন্য কেউ রাগ করে?
তো একটা টিভি কিনতে ঠিক আছে মানছি যে টিভিটা কিনতে আর অনেকটাই টাকা লাগবে, তুমি ছোট টিভি কেন?
একটা টিভির দাম তো অনেক সুমি এখনকার দিন। দেখো আমাদের তো বড় টিভি দেখার অভ্যাস বাড়িতে, এখন ছোট জিনিস দেখতে একদম ভালো লাগবে না সুমি, না তোমার ভালো লাগবে না আমাদের ভালো লাগবে।
তা ছোট টিভি কেন, কিছু হবে না। তাহলে এই সাইজই কেন, যেটা আছে আমাদের ঘরে 43 ইঞ্চি, ওটাই কেন?
এতগুলো টাকা সুমি কোথায় পাবো বলো তো?
যখন তুমি বাজার করো তখন তোমার টাকার কথা মনে পড়ে না যে এতগুলো টাকা কেন নষ্ট করি?
আচ্ছা তুমি আমার বাজার নিয়ে কেন পড়ে থাকো? তুমি সবসময় একই কথা বলো।
বাজার তো তুমি কত বেশি বেশি করো, ফেলে দিই লাস্টে পচে যায়, তখন কিছু মনে পড়ে না তোমার,
মাছ মাংসও ফেলে দাও।
খেতে পারে না লাস্টে, তা কি করে মানুষকে, বিড়ালকে খাওয়াই।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আমি একটা টিভি এক্ষুনি অনলাইনে অর্ডার করছি, এক্ষুনি করবো, তোমার সামনে করবো। হ্যাপি?
যেটা প্রয়োজন সেটা তো মানুষ করে বলো।
তোমার সামনে করবো, হ্যাপি? হ্যাপি কি সেটা বলো?
তুমি ভিডিওতেই বলো, সত্যি সত্যি না।
প্রমিস করলাম।
তুমি তো বললা যে এখন হবে না, 2 মাস যাক।
থাক, তোমার সামনে বন্ধুরা আমি কথা দিলাম, এক্ষুনি আমি ফ্লিপকার্টে গিয়ে একটা ভালো টিভি অর্ডার করবো সুমির জন্য।
অনলাইনে ভালো হবে নাকি? যাও তুমি দোকানে যাও,
ওহো, অনলাইন দোকান একই ব্যাপার।
তুমি দোকানে যাও, ওখান থেকে ভালো করে পছন্দ করে নিয়ে
আচ্ছা দেখছি, যেটা বেটার হবে আমি সেটা দেখছি, ঠিক আছে?
সেখান থেকে তুমি নিয়ে আসো।
খুশি খুশি এবার একটু হাসো, একটা জোরে হাসি দাও দর্শক বন্ধুদের সামনে।
টিভিটা ছাড়া হয় না, এটা বোঝো না কেন বলো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, প্রমিস করলাম নিয়ে আসবো।
টিভিটা লাগে আমাদের। ঠিক আছে যাও, দেখবো আগে আনো তারপর দেখবো।
এবার একটু হাসো, ঠিক আছে।